রবিবার আঠাশ জুলাই নিহত আবু সাঈদের পরিবারের সদস্যদের হাতে আর্থিক সহায়তা হিসাবে পারিবারিক সঞ্চয়পত্র এবং নগদ অর্থ তুলে দেয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের পর আবু সাঈদের বড় ভাই আবু হোসেন বলেন, আমরা প্রধানমন্ত্রীর সাথে দেখা করি এবং তার সাথে কথা বলার জন্য আলাদা করে কথা বলার জন্য দুই মিনিট সময় পাই। তিনি আমাদের একটা সঞ্চয়পত্র দেন যার মূল্য দশ লক্ষ টাকা। এর আগে বিকাশ এবং নগদ থেকে এখন পর্যন্ত প্রায় বিশ লক্ষ টাকার মতো সাহায্য পেয়েছি বিশ্ববিদ্যালয় থেকে। তিনি আরো বলেন, সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সান্ত্বনা দিয়ে বলেন, আমি আপনাদের বেদনা বুঝি। আমাকে প্রতিনিয়ত বাপ মা ভাই হারানোর বেদনা নিয়ে চলতে হয়। বাবা মায়ের লাশটাও দেখতে পারিনি, দেশে ফিরতে পারিনি। ছয় বছর পর দেশে এসেছি, তারপর যখন এসেছি সারা দেশ ঘুরেছি। কারণ আমার বাবা বলতো দুঃখী মানুষের মুখে হাসি ফোটাতে হবে। আমি সেই কাজটাই করার চেষ্টা করছি।